আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Sisters Kitchen স্বাগতম। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকের রেসিপি হলো সোনালী মুরগি রান্না, তো দেখতে থাকুন। প্রথমেই আমি একটি প্রেসার কুকার নিয়েছি, ধুয়ে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিব, কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিব, কুচিয়ে রাখা মরিচগুলো দিয়ে দিব। আমি একটু ঝাল খাবো তাই কাঁচা মরিচটা একটু বেশি দিয়েছি। কেটে রাখা আলুগুলো দিয়ে দিব, গরম মশলা তেজপাতা দিয়ে দিব, দু চামচ লবণ দিয়ে দিব, তিন চামচ হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিব, পরিমাণ মতন রেগুলার রান্নার তেল দিয়ে দিব, সামান্য আদা রসুন বাটা দিয়ে দিব। তারপরে এই সব উপকরণগুলোকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এগুলোকে এমনভাবে মেখে নিব পেঁয়াজ মরিচের আলাদা একটা ফ্লেভার না আসলে ততক্ষণ মাখতেই থাকবো আমি এটাকে। এই তো দেখতেই পারছেন আমি মাংসগুলো খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন হাত ধুয়ে পরিমাণ মতন পানি দিয়ে দিব আর প্রেসার কুকারের মুখটা লাগিয়ে নিব। চার পাঁচটা সিটি দিব। আজকের মাংসটা আমি একটু নরম রান্না করতে চাচ্ছিলাম। এই তো আমার মাংসটা একদম কমপ্লিট। আর প্রেসার কুকারে দিলে মাংস রান্না করতে বেশি সময় লাগে না, আপনারা তো জানেনই। এখন নামিয়ে পরিবেশন করে নিব। এই তো গরম গরম সোনালী মুরগি রান্না সার্ভ করে নিলাম। দেখতেই তো পারছেন কত বেশি কালারফুল হয়েছে আর খেতে কিন্তু অসম্ভব মজা লেগেছে আমার কাছে। কাঁচামরিচ মাঝখান থেকে কেটে দেওয়ার কারণে কিন্তু তরকারিটা খেতে অনেক বেশি স্পাইসি হয়েছে। যারা ঝাল লাভার তারা কিন্তু এইভাবে শর্টকাটে রান্না করে খেয়ে দেখতে পারেন, এটা খেতে অসম্ভব মজা লাগে। ঘরোয়া উপকরণে কিন্তু এটা অনেক বেশি লোভনীয় লেগেছে আমার কাছে। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Sisters Kitchen সাথেই থাকবেন। আবারও কথা হবে কোনো নতুন ভিডিওতে। তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।